এবার বিশেষ অতিথিকে ফুল ফুলের শুভেচ্ছা প্রদানের পালা। বিশেষ অতিথিকে মোহাম্মদ জাকির হোসেনকে ফুলের শুভেচ্ছা জানাবেন মিউকি হোসেন অ্যাঞ্জেলিনা, চতুর্থ শ্রেণী। জনাব জাকির হোসেনকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন মিউকি হোসেন অ্যাঞ্জেলিনা। ধন্যবাদ অ্যাঞ্জেলিনাকে।
এবার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন, অভিভাবক প্রতিনিধি স্যারকে সম্মাননা প্রদান স্মারক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের আহ্বায়ক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন স্যার, সহকারী প্রধান শিক্ষক, বাংলা মাধ্যম দিবা শাখা।
ঠিক আছে। হে প্রাজ্ঞজন, দেশপ্রেমের পবিত্র শক্তি, সংগঠন পরিচালনার দক্ষতা এবং সমাজ ও মানুষের সাথে চলার দীর্ঘ অভিজ্ঞতায় সৃষ্ট আপনার প্রাজ্ঞতায় আলোকিত হবে আমাদের প্রিয় প্রতিষ্ঠান। সরকারের দূরদর্শী নীতি ও কর্ম বাস্তবায়ন প্রক্রিয়ায় আগামীর বৈষম্যহীন নতুন বাংলাদেশের সমাজ বিনির্মাণের সহযোগী হবে উইলস লিটল ফ্লাওয়ার স্কুল এন্ড কলেজ। আমাদের সেই যাত্রায় আপনি হবেন অভিভাবকের মতো পথনির্দেশক। তাছাড়া প্রায় দশ হাজার শিক্ষার্থীর।
বুদ্ধি প্রতিবন্ধী শাখা, এই ধরনের প্রতিষ্ঠান অদ্বিতীয়। আমরা এই জন্য গর্ববোধ করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি জোসেফাইন উইলসকে। আজকে যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, শিক্ষকতা করতে পারছি, আমরা শিক্ষার্থীবৃন্দ জ্ঞান অর্জন করতে পারছি। আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের একাডেমিক, স্পোর্টস এবং কালচারালে মোট বিজয় হয়েছে সাতশো।
অনুরাগী সমাজসেবক, ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধ জিয়াউর রহমান হল অ্যালামনিয়ার সদস্য সচিব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনি অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য। Sir Shimunkandi college Bhairab Kishoreganj governing বডির সভাপতি এবং অত্র প্রতিষ্ঠানের অভিভাবক প্রতিনিধি। স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধার সভাপতি, উইলস লিটল ফ্লাওয়ার স্কুল এন্ড কলেজের ভারপ্রাপ্ত সভাপতি আনামুল খান সালাবন খান, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আপনাদেরকে সম্মাননা জানানো হচ্ছে, পুরস্কৃত করা হচ্ছে এমন তিনটি বিষয়ের উপর, যে তিনটি বিষয়ের উপর ভিত্তি করে মানব সভ্যতা গড়ে উঠেছে। মানুষ যখন সভ্য, তখন মানুষ উপলব্ধি করলো সমাজবদ্ধ জীবনে, আর এই সমাজবদ্ধ জীবনের প্রয়োজনে শৃঙ্খলাবদ্ধ জীবনের প্রয়োজন হলো। শৃঙ্খলাবদ্ধ জীবনের প্রথম পাঠ ছিল শিক্ষাদান। এই শিক্ষাদান পদ্ধতি প্রথম দিকে শুরু হয় গুরু গুরু শিষ্য শিক্ষণ পদ্ধতির মাধ্যমে। এর পাশাপাশি আমাদের উপদেশীয় উপমহাদেশের শিক্ষার ইতিহাস যদি দেখতে চাই, আমরা দেখব মক্তব মাদ্রাসা ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা, তা পরবর্তীতে পশ্চিমে অনুসরণ করা হয়।
জনাব মোহাম্মদ জাকির হোসেন সিদ্দিকী স্যারকে সব অভিভাবক প্রতিনিধি, governing body Wills Little Flower School and College, তার দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের ভবিষ্যতে অনুপ্রেরণা জোগাবে যোগাবে। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের মধ্যমণি বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি, যার গুণগান গেয়ে আমরা শেষ করতে পারবো না, আমাদের উইলস লিটল ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি জনাব A B M Abdul Sattar স্যারকে তার সভাপতির বক্তব্য, প্রধান অতিথির বক্তব্যের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব A B M Abdul Sattar sir, সচিব অবসরপ্রাপ্ত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষক, শিক্ষার্থী, সহকর্মী, আসসালামু আলাইকুম। আজীবন বাচ্চাদের প্রতি আমার একটা চিরন্তন দুর্বলতা কাজ করে। আজ থেকে ছচল্লিশ বছর আগে যখন আমরা, আমার স্ত্রী এবং আমি বিবাহ বন্ধন আবদ্ধ হই, তখন আমাদের একটা শর্ত ছিল যে আমরা কমপক্ষে এক ডজন বাচ্চা নেব। কিন্তু আমাদের স্বপ্ন পূর্ণ হয়নি। একটা মাত্র কন্যা সন্তান জন্ম নেওয়ার পর আমার স্ত্রী মারা যায়। সেই ছোট্ট মেয়েটাকে বুকে ধারণ করে এখনো বেঁচে আছি। তো আমি এই জন্যে প্রশাসনের চাকরি করার সুবাদে বহু প্রতিষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করার সুযোগ হয়েছে এবং আমি ব্যস্ততা সত্ত্বেও যখনই বাচ্চাদের জন্য আমার মন কাঁদে তখন আমি যে কোনো স্কুলে ছুটে যেতাম, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতাম। আজকে এই অনুষ্ঠানে এসে আমার অনেক ভালো লাগছে। আমার অফিসার্স ক্লাবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠান বাদ দিয়ে আমি বাচ্চাদের মাঝে ছুটে এসেছি। আমি সবার জন্য দোয়া করি। আপনাদের অনেকের হয়তো মনে আছে, এই প্রতিষ্ঠানের দায়িত্ব নেওয়ার পর আমি কিছু ঘটনার কারণে খুবই হতাশ হয়ে পড়েছিলাম এবং গত বার্ষিক বনভোজনে আপনাদের সামনে একটা গান পরিবেশন করেছিলাম আমি। সেই গানটার কথাটা এরকম ছিল যে আগে যদি জানতাম মন খুলে কাঁদতাম, এই জ্বালা আর কর্মে সহে না। এই উইলস ইলেভেনের দায়িত্ব নেওয়ার পর কিছু ঘটনা আমাকে এতই আহত করেছিল যে আমি এটাকে একটা যন্ত্রণা হিসেবে মনে করেছিলাম।
Faria Salsabil Sana, twelve C. Sheikh Sumaiya, twelve B. Saima Binte Kader, Saima Binte Kader, twelve A, roll one. Akifa Mohaimin Rahman, eleven D, morning shift. Akifa Mohaimin Rahman পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি। এবার স্পোর্টস, কলেজ স্পোর্টসে Labiba Hussain, Labia Nowshin, eleven, marble রেসে তিনি ফার্স্ট হয়েছিলেন। নাফিজা সুলতানা ইলেভেন, অ্যাক্টিং এ কালচারালে ফার্স্ট হয়েছেন। নাইস।
এবার পুরস্কার পুরস্কার প্রার্থীদের নাম ঘোষণা করছি আমি। Sharif Afraz Mahmud, eleven, section A, science থেকে first. Nazmul Islam Sagar, eleven, roll fifteen, section E. Saikat Rahman, eleven, roll two, section F, eleven two. এবার Ashikul Haque, twelve, roll four, section C. Tausif Raihan, twelve, roll twenty five, business studies. S M Wasif Mustafiz, twelve. হ্যাঁ, তো Asaduzzaman Bhuiyan, Ruel, twelve. S M Wasif Mustafiz, twelve, roll two. এবার পুরস্কার গ্রহণ করছেন আসাদুজ্জামান ভুইয়া।
নাজমুল হোসেন সাগর, নাজমুল নাজমুল হোসেন সাগর। এবার sports M D Sifat, eleven section B, five hundred metre রেসে প্রথম স্থান অধিকার করেছে এমডি সিফাত। এমডি সিফাত প্রধান অতিথির হাত থেকে পুরস্কার গ্রহণ করছে।
এবার ইংলিশ মিডিয়াম মর্নিং শিফটের পুরস্কার গ্রহণের পালা। তার আগে একটি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল শিক্ষার্থী পুরস্কার পাচ্ছেন আপনাদেরকে দিবা শাখা অর্থাৎ ছেলেদের একশো চার নম্বর রুম থেকে খাবারের টোকন। নাকি হাসান নবী স্পোর্টসে আচ্ছা, ইংলিশ মিডিয়াম থেকে পরে প্রস্তুত থাকবে সৈয়দ মাসরুর আহমেদ, প্রস্তুত থাকবে শুভজিৎ। মিডিল দিয়ে আসো তোমরা। তাহলে highest mark in world in Bangla Syed Masrur Ahmed. এবার পুরস্কার নিচ্ছে Syed Masrur Ahmed. Bangladesh in further mathematics, highest mark in the world in chemistry এবং ফোর এ স্টার এবং টোটাল তেইশশো চুরাশি মার্ক আউট অফ চব্বিশশো, অর্থাৎ চব্বিশশো মার্কের জন্য মধ্যে তেইশশো চুরাশি মার্ক পেয়ে সে হাইস্ট হয়েছে। Council Tirtha Sharma ten A star in O level exam June two thousand twenty four. জোরে সবার জন্য জোরে হাততালি। Afsan Hussain standard five, Afsan Hussain একাডেমিকে first. Atif Mohammad standard four, Atif Mohammad. Sports স্পোর্টসে Umair Ahmed Standard two Omair Ahmed hundred metre রেসে সে ফার্স্ট হয়েছে, ওমায়ের আহমেদ। Rahmiya Tarannum class four, Rahmiya Tarannum class four. স্পোর্টসে হ্যাঁ জেসিকা রহমান সাবা, জেসিকা রহমান সাবা যাও, জেসিকা রহমান সাবা। স্পোর্টসে তাসফিয়া জান্নাত, বাংলা মিডিয়াম ডে শিফট, প্রস্তুত থাকবে বাংলা মিডিয়াম ডে শিফট। স্পোর্টসে বাংলা মিডিয়াম মর্নিং শিফটে Tasfia Jannat one. Culture Sadika Maliha Shakh class eight, Sadika Maliha Shakh ড্যান্সে সে ফার্স্ট হয়েছে। এই পর্যায়ে Bangla medium day shift, Bangla medium day শিফটের একাডেমিকে ফার্স্ট আজহান এহতেশাম আহিল, একাডেমিকে ফার্স্ট হয়েছে আবু সাইম আহমেদ, আবু সাইম আহমেদ বাংলা মিডিয়ামে। বাচ্চারা পুরস্কার নিতে বাধাগ্রস্ত হচ্ছে, প্লিজ দয়া করে অভিভাবকরা একটু পিছনে যান। ইউনিভার্সাল ডে শিফট প্লিজ, আবারও আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা দয়া করে অভিভাবকরা একটু পিছনে যান, বাচ্চাদেরকে আসতে দেন। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ অযথা দাঁড়িয়ে আছেন, আপনারা এই বিষয়টা একটু বিবেচনা করবেন, সবাই একটু অভিভাবকরা পিছনে যান। করেছে একাডেমিকে রোল ওয়ান হয়েছে মেহরাব রহমান মামা, ক্লাস নাইন আল নাহিয়া, এবার নাইন থেকে টেনে উঠেছে। শাফিন আহমেদ ক্লাস টেন, শাফিন আহমেদ, এবার আসছে শাফিন আহমেদ। স্পোর্টসে রেডি থাকবে আহমেদ রহমান সৌরভ, মোহাম্মদ জয়। স্পোর্টসে আহমেদ রহমান সৌরভ, সৌরভ আছে।
বাংলা মাধ্যম প্রভাতী শাখা এবং দিবা শাখা, বাংলা মাধ্যম প্রভাতী শাখা class two three, class two three যারা পুরস্কার পাবে ডান পাশে চলে আসো, আমার ডান পাশে চলে আসো। বাংলা মাধ্যম প্রভাতী।
ধন্যবাদ। মাননীয় প্রধান অতিথি ইতিমধ্যেই আমাদের অলং- আসন অলঙ্কৃত করেছে। আমি সমবেতভাবে দৃষ্টি আকর্ষণ।